আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটা বড় ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আমার সঙ্গে থাকবেন, ভিডিওটা দেখবেন, তারপরে আপনারা কমেন্ট করবেন। মাঝখান দিয়ে হুট করে একটা কমেন্ট করবেন না কখনো, প্লিজ, আপনাদের অনুরোধ রইল। এটাকে বলা হয় ঘট কচু, কেউ বলে ঘটমান কচু। আজকে কচুদের সুন্দর একটা রেসিপি তৈরি করব, আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা সঙ্গে থাকুন। কচুটার মুখটা কেটে ফেলে দিব না, এই যে চোখ চোখ দেখা যাচ্ছে, এখান থেকে কিন্তু গাছ ফুটবে। আমি এটা রুইয়ে দেবো, 2 বছর পরে ইনশাল্লাহ ভালো একটা কচু পাবো। যাই হোক, কচুটা ছিলে নিব। আর একটা কথা মনে রাখবেন, কচু কিন্তু কেপটো মাসি ছিললে হয় না। আমি একটু কেপটো, আমি খুব সাবধানে ছুলবো, কেননা কচু যদি ভালোভাবে না ছোলা হয় তাহলে মুখের ভিতর কিন্তু খাওয়ার সময় খুব আদর করে দেয়। যাই হোক, কচুটা ছুলে নিলাম, ভালোভাবে চেষ্টা করেছি। আর এখানে পাতলা পাতলা করে কেটে নিব, ছোট ছোট করে কেটে নিব। আর এপাশে আমি ইয়ে করব, মাছ দিয়ে রান্না করব। দেখুন কি মাছ, ইলিশ মাছের সঙ্গে কচু আমরা সব সময় এই সিজনে বেশি বেশি খেয়ে থাকি, আমাদের পছন্দের একটা খাবার। যাই হোক, কচুটা সেদ্ধ করব। প্রথমে একটু লবণ আর একটু হলুদ দিয়ে পানি গরম করব, ফুটিয়ে নিলাম। ফুটানোর পরে আমি কচুগুলো দিয়ে দিব। দিয়ে মাত্র 3 থেকে 4 মিনিট ঢাকনা আমি ঢেকে রেখেছিলাম। ঢেকে রাখলে আস্তে আস্তে পানিটা বেশ শুকিয়ে যাবে। শুকিয়ে যাওয়ার পরে বেশ সেদ্ধ হয়ে যাবে। সেটা আমি একটা হাত দিয়ে চেপে দেখবো আগে যে কতটুকু সেদ্ধ হয়েছে। পানিও শুকিয়ে আসছে, দেখুন একেবারে আলুর মতন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি রান্নাটা চড়া দেবো। একটু বেশি করে পেঁয়াজ বাটা দেব, শুকনো মরিচ বাটা দিব, এখানে কাঁচা ধনে বাটা দিব। জিরে দেওয়া যাবে না, ইলিশ মাছে আসলে জিরে খাটে না। শুধু কচুর কারণে আমি এখানে ধনেটা ব্যবহার করেছি। আর স্বাদ মতন লবণ আর হলুদ, যেটা সাধারণত আপনারা সবাই দিয়ে থাকেন, এটা বেশি আর কমের কোনো ব্যাপার না। আর একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম, কেন কচু একটা বুনো তরকারি। যাই হোক, এখন মশলাটা কষিয়ে আমি মশলার ভিতর এক এক করে ইলিশ মাছের মাথা আর মাছ, একটা লেজা ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু সময় কষিয়ে নিব। ইলিশ মাছ বেশি কষানোর প্রয়োজন হয় না, একটু এপিট ওপিট করে নিব অল্প একটু সময়। তারপর এক এক করে আমি সব মাছগুলো আবার উঠিয়ে রাখবো। আমার ভিডিও ভালো লাগলে আপনারা প্লিজ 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 একটু কমেন্ট, লাইক থাকবে, তার পাশাপাশি শেয়ারটা দেওয়ার চেষ্টা করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকব। মাছগুলো আমি আস্তে আস্তে সব উঠিয়ে নিলাম। নেওয়ার পর আমি আগে কচু দিব না, ঝোলটা দিব। এখন পানি দিয়ে দিব। পানিতে যখন বলক আসবে, ঝোলটাও বেশি দিব না, কেননা কচু তো সেদ্ধ করা হয়ে গেছে, অল্প ঝোলে দিয়ে দিব। যখন বলক উঠবে তখন সেদ্ধ করা কচুগুলো আস্তে আস্তে আমি কড়াইতে ঢেলে দিব। দিয়ে একটু নাড়াচাড়া করে প্রায় 2 মিনিটের মতন ঢেকে রাখবো। ঢেকে রাখলে সুন্দর বলক আসবে, আর এমন একটা ঘ্রাণ আসছে কি আর বলবো।
যাই হোক, এখন মাছগুলো আমি আস্তে আস্তে তরকারির উপরে একটু ছড়িয়ে দিব। ছড়িয়ে দিয়ে আরও 2 থেকে 3 মিনিট ঢেকে রাখবো। কচু দিয়ে ইলিশ মাছ কে কে খেয়েছেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু প্রায়ই খেয়ে থাকি, আমাদের পছন্দের একটা খাবার। বুনো তরকারি, সেই জন্য আমি এর সঙ্গে সামান্য একটু ভাজা ধনের গুঁড়ো ছিটিয়ে দিব এর উপর। আসলে কচুর জন্য দেওয়া ইলিশ মাছে কিন্তু কোনো প্রকার মশলা লাগে না, শুধুমাত্র পেঁয়াজ মরিচ দিয়ে ইলিশ মাছ খেতে বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই আপনারা একটু কমেন্ট করে আমাকে জানাবেন। সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।